এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের গল্পের ভান্ডার টু পয়েন্ট জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
অবশেষে রেজাল্ট দিল, শেষ পর্যন্ত ঢাকায় চান্স পাইলাম। আমার পরিচয় তো সবাই জানেনই। একটু খারাপ লাগছে সবাইকে ছেড়ে দূরে থাকবো। সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসে চুপচাপ বসে আছি। ফেসবুকে একটা পোস্ট করে দিলাম, বিদায় ঢাকা। ইয়ারফোন দিয়ে রোমান্টিক গান শুনছি। বাস ছেড়ে দিল। পরের স্টেশনে বাস থামলো। কিছুক্ষণ পর একটা মেয়ে আমাকে বলল, মেয়েটা বলল, ভাইয়া আমাকে একটু জানালার পাশে বসতে দেওয়া যাবে? আমি বললাম না। মেয়েটা বলল, আমি বমি করলে দোষ নিতে পারবেন না? আমি বললাম কি? মেয়ে বলল হ্যাঁ। আমি বললাম বসুন বসুন, তাড়াতাড়ি জানলার কাছে বসুন। আমি বললাম তার মানে আপনি বাসে বমি করেন না? মেয়েটা বলল, আমাকে দেখে মনে হয় আমার মতো মেয়ে বাসে বমি করবে? হাসি পেল। আমি বললাম তার মানে চিটিং করছেন? মেয়েটা বলল হ্যাঁ করলাম। আমার মতো একটা সুন্দর কিউট মেয়েকে প্রথমে সিটের কাছে বসতে দিলেন না কেন? আমি বললাম আপনি সুন্দর, আপনি তো পেতনি। মেয়েটা চুপচাপ বসে থাকেন, এত বেশি কথা বলেন কেন? যেদিন আমি সুযোগ পাবো সেদিন আমি বুঝাবো চিটিং কাকে বলে। মেয়েটি ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় মেয়েটিকে ভালোই লাগে, আর সূর্যের কিরণ পড়ল অসাধারণ লাগে। কিছুক্ষণ পর মেয়েটি ঘুম থেকে উঠল। হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো। আমি বললাম ওরে বাবা, আপনার বাম পার কাছে একটা তেলে পোকা। মেয়েটি জোরে চিৎকার করে আমাকে জড়িয়ে ধরে। আমি বললাম প্লিজ ছাড়ুন, সবাই দেখতেছে। মেয়েটা বলল আমি তেলে পোকা খুব ভয় পাই। আমি বললাম আমি তো মিথ্যা বলেছিলাম। হঠাৎ আমায় ধাক্কা দিয়ে মেয়েটা বলল কি? আমি একটু চিটিং করলাম। মেয়েটা, তোকে যদি একবার ঢাকায় পায় আমি দেখিয়ে দেবো আমি কি জিনিস। একটু পর মেয়েটি বাস থেকে নামলো। অবশেষে ঢাকায় পৌঁছালাম। বাসায় এসে ফ্রেশ হলাম আর বাসা থাকার সেই মুহূর্তগুলো। পরের দিন একটু আগেই ঘুম থেকে উঠে পড়লাম। প্রথম ক্লাস দেরি করলে অপমানিত হব, তাই তো রেডি হয়ে কলেজে যথাসময়ে গেলাম। কলেজটা খারাপ না, বেশ কয়েকজনের সাথে বন্ধুত্ব হলো।
আসিফ, আচ্ছা নীলা আপুকে দুই তিন দিন ক্যাম্পাসে দেখছি না, ব্যাপার কি? হাবিব, কি জানি। আমি বললাম, এই নীলা কে রে? আসিফ বলতে পারিস না নেতা, তার বাবা হচ্ছেন এখানকার কমিশনার, তুই আপুকে চিনিস না? আমি বললাম, না। আসিফ বলল, সে আসলে তুই চিনি, নিজেই চিনবি। বাসায় এসে ভাবছি সেই থ্রেট দেওয়া মেয়েটির কথা, ভাবছি আর দেখা হবে কি না। মেয়েটিকে ধমকগুলো মিষ্টি লাগছিল। আচ্ছা, ও কি আমার কথা ভাবছে? পরের দিন পথে অফিসের সাথে দেখা হওয়ায় একসাথে কলেজে যাচ্ছি। কলেজে ঢুকতেই দেখি একটা মেয়ে জিন্স আর টপ পরে একটা স্মার্ট মেয়ে বাইকে বসে সিগারেট টানছে আর একটা দুটো ছেলেকে কান ধরাচ্ছে। আমি আরেকটু সামনে যেয়ে দেখি বাসে থাকা সেই মেয়ে, এর নাম কি নীলা? নীলা না রেখে লালু রাখা উচিত ছিল, কারণ সবসময়ই রেগে থাকে। আমি আর কিছু না ভেবে গেটের দিকে দৌড় দিলাম। আসিফ, ওই দৌড় দিলি কেন? আমি বললাম, এ মেয়ে কি সেই মেয়ে? আসিফ বলল, হ্যাঁ। আমি বললাম, ওদের কান ধরাচ্ছে কেন? আসিফ বলল, মেয়েদের পিছনে হয়তো ঘুরছিল। আমি বললাম, সে তো বিনা অপরাধে কাউকে কিছু বলে না, তুই ভয় পাচ্ছিস কেন? আমি বললাম, আমি বাসে বসে এই মেয়ের সাথে অনেক ফাজলামো করছি। সেদিন মেয়েটি ঢাকা যায় নাই, অন্য জায়গায় নামছিল। ইয়েস, বুদ্ধি পেয়েছি। আমি বললাম, ফোন দিব। আসিফ, কাকে? আমি বললাম, হাবিবকে। আমি বললাম, হ্যালো দোস্ত, তুই কলেজের ভিতরে আছিস? হাবিব বলল, হ্যাঁ আছি। এখনও আইতেছিস না কেন? আমি বললাম, শোন, তোকে যা বলছি মন দিয়ে শোন। তোদের এই নীলা আপুর সাথে যেদিন বাসে বসে অনেক ফাজলামো করছি, এখন সে গেটে বসে আছে, আমি গেলেই পুরুষ নির্যাতন করবে। তুই নীলার কাছে গিয়ে বলবি আমি একটা মেয়ে আপনার সাথে কথা বলবে, তার নাকি খুব বিপদ, আর নীলা সরে গেলে আমি কলেজে ঢুকবো। হাবিব বলল, আচ্ছা একটা চেষ্টা করি। হাবিব বলল, আপু আসসালামু আলাইকুম। নীলা বলল, ওয়ালাইকুম আসসালাম। হাবিব বলল, একটা মেয়ে খুব বিপদে পড়েছে, ওই পুকুর পাড়ে বসে আছে, আপনার সাথে কথা বলবে। নীলা বলল, এখানে আসতে বল। হাবিব বলল, ও এইখানে সে কথা বলবে না। নীলা বলল, আচ্ছা চল। নীলা বলল, কই কোন মেয়েটি? হাবিব বলল, আপু এখানেই বসেছিল, এখন দেখছি না, কই যেন গেছে। নীলা বলল, আচ্ছা পরে দেখলে আমাকে বলিস। ক্লাসে এসে একটা দীর্ঘ শ্বাস ফেলে ওদের ধন্যবাদ দিচ্ছি। হাবিব, কলেজ থেকে বের হবে কিভাবে? আমি বললাম, দেখি কি করা যায়। আচ্ছা, এই মেয়ে অনেক সিনিয়র? হাবিব বলল, না তেমন না, সেকেন্ড ইয়ার সিনিয়র। আমি বললাম, ও। অবশেষে কলেজ ছুটি হলো।
এবার আর একটা প্ল্যান করছি। শিব আর হাবিব আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমি অসুস্থ ভান করছি। গেটের কাছে যেতেই নীলা, আরে এ কে, এবার চান্দু যাবা কই? আজ তোমাকে পেয়ে গেছি, এই কলেজেই দেখি আসছিস, এবার যাবি কই? হাবিব, আপু মাথা ঘুরে পড়ে গেছে, খুব অসুস্থ, ও তো এই কলেজেই পড়ে, আর একদিন ওরে শাস্তি দিয়েন, এখন প্লিজ যেতে দিন। নীলা বলল, সে কি আমাকে আগে বলবি তো, তাড়াতাড়ি চল রে, ওরে হসপিটালে নিতে হবে। আমি ভাবছি আমাকে যেতে দিবে, এখন দেখছি আমার সাথেও যাবে। আমি কিছু না ভেবেই দৌড় দিচ্ছি। এক দৌড়ে বাসায় আসলাম। বাসায় এসেই একটা ঘুম দিলাম। রাতে ভাবছি কাল কিভাবে কলেজে যাব। প্রতিদিনের মতো পড়াশুনো শেষে একটু ফেসবুকে ঢুকলাম। অবুঝ বালিকা নামে একটা মেয়ে মেসেজ দিচ্ছে, ওই হারামি তুই দৌড়ে পালালি কেন? আমি সাথে সাথে ব্লক দিয়ে এফবি থেকে বের হয়ে গেলাম। আসিফ আর হাবিবকে গালাগালি করলাম, ওরাই আইডিটা নীলাকে দিয়েছে। পরের দিন কলেজের তিন বন্ধু যাচ্ছি, কলেজে দেখছি আবার সেই মেয়েটি ওর চেলা নিয়ে বসে আছে। আমি হাবিব আর আসিফের মাঝে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। হঠাৎ নীলা welcome, আরে লুকিয়ে যাচ্ছেন কেন, আজও কি মাথা ব্যথা? ওই হাবিব, কোন মেয়ে নাকি আমায় খুঁজে তাকে খুঁজে নিয়ে আয়, আর আসিফ ক্লাসে যা। আমি বললাম, আপু আমিও যাই, ক্লাসে লেট হবে। নীলা বলল, আরে স্যার আপনি এদিকে আসুন, আপনি যাবেন কোথায়, আর তোরা ওইদিকে যা, ওর সাথে আমার হিসাব আছে। আমার দুই বন্ধু পালালো, আমি চুপচাপ সামনে দাঁড়িয়ে আছি। নীলা বলল, স্যার পাশে বসুন। আমি বললাম, আমি? নীলা বলল, আপনি ছাড়া আর কেউ আছে এখানে? আমি বললাম, মেয়েদের মতো নিচের দিকে তাকিয়ে পাশে বসলাম। হঠাৎ আমার কলার ধরে বলল, ওই কাল পালালি কেন? আমি ভয়ে বললাম, ভয়ে পালিয়েছি। নীলা বলল, আমাকে ব্লক দিচ্ছিলি কেন? আমি বললাম, ভয়ে দিয়েছি। নীলা বলল, আর বাসে ফাজলামো করলি কেন? এবারও ভয়ে ফাজলামো করছো? আমি বললাম, না মানে হয়েছে কি? নীলা, ওই চুপ, তুই তিনটা অপরাধ করছিস, এবার তোকে একটা স্বপ্ন প্রশ্ন করব, যদি সঠিক উত্তর দিস তাহলে আমি একটা অপরাধ মাফ করব। আমি বললাম, আচ্ছা। নীলা বলল, তোর গার্লফ্রেন্ড আছে? আমি বললাম, না নাই। নীলা বলল, সাবাস, সঠিক উত্তর। আমি খুশি হলাম, একটা অপরাধ মাপ, আর বাকি আছে দুটা। এখন আমার সাথে একটা জায়গায় যাবে, তাহলে ভেবে দেখতে পারি মাফ করা যায় কিনা। আমি বললাম, কোথায়? নীলা বলল, এত প্রশ্ন ভালো লাগে না, চলো। কিছুক্ষণ পর আসলাম। আমি অবাক হলাম, নীলা আমাকে এই জায়গায় এনেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, পরবর্তী পর্বের জন্য ওয়েট করবেন।